প্রেম মানে না জাতিকুল বা কোনো বাধা, এমন ইতিহাস সৃষ্টি করে বাংলাদেশি তরুণী এবং চীনা যুবক। প্রেমিকা তরুণীকে বিয়ে করতে সুদূর চীন থেকে বাংলাদেশে এসেছেন প্রেমিক যুবক ইয়ং সং সং। জানা গেছে, চীনা প্রেমিক যুবক ইয়ং সং সং পেশায় একজন ইঞ্জিনিয়ার। তার বাড়ি চীনের জিয়াংসু প্রদেশে। তার বাবা মৃত ইউয়ান সিকি এবং মা লিউ ফেনহং। প্রায় এক বছর আগে ভার্চুয়াল হ্যালোট্যাক অ্যাপসের মাধ্যমে বাংলাদেশি তরুণী প্রেমিকা সুরভি আক্তারের সঙ্গে তার পরিচয় হয়। বন্ধুত্ব থেকে প্রেম, অতঃপর প্রেমিকাকে বিয়ে করতে হাজার মাইল পাড়ি দিয়ে বাংলাদেশে ছুটে আসা। ঘটনাটি ঘটেছে দিনাজপুরের বিরল উপজেলার রানীপুকুর ইউনিয়ন পরিষদের কাজীপাড়া শিমুলতলা গ্রামে। খবরটি ছড়িয়ে পড়ার পর চীনা যুবককে দেখতে সুরভি আক্তারের বাড়িতে ভিড় করেন দূরদূরান্ত থেকে আসা উৎসুক লোকজন। সুরভি আক্তার বিরল উপজেলার রানীপুকুর ইউনিয়নের কাজীপাড়া শিমুলতলা গ্রামের অটোচালক নূর হোসেন বাবু এবং গৃহিণী সাথী আক্তারের মেয়ে। মিজানুর রহমান, DRH news.